এখানে মেয়ারাজ এবং ইসরা দুটো শব্দ, একটাকে বলা হয় মেয়ারাজ, আরেকটাকে বলা হয় কি ইসরা। ঐতিহাসিকদের মতে
মাহফিলের সভাপতি আপনার চেয়ার
ইসরা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে
এদিকে আসেন, সামনে এদিকে আসেন, এদিক সামনে।
মাত্র পাঁচ সাত মিনিট, হ্যাঁ,
আপনার জন্য কোন একটা ভিডিও সুন্দর হয় না, বুঝছেন?
মসজিদুল হারাম থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়ে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস নিয়ে যান। এই যে মসজিদুল হারাম থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নিয়ে যান বোরাকে করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ একটি বাহন, এই বাহনে করে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বিশেষ মেহমান বানিয়ে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের সফর সঙ্গী করে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান এবং সেখানে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত নামাজের ইমামতি করেন। এই সম্পর্কে বলা হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল আকসায় যান, রাসূল গিয়ে দেখেন সেখানে সকল পূর্ববর্তী নবীগণ সেখানে উপস্থিত, নামাজের জন্য অপেক্ষা করছেন, ইমাম আসবে, তখন তারা ইমামের ইমামতিতে নামাজ আদায় করবেন। যেমন আমাদের ইমাম সাহেব আসার আগে মুসল্লিরা ইমামের জন্য অপেক্ষা করেন না, ঠিক এরকমভাবে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য সকল আম্বিয়া একরাম সেখানে অপেক্ষা করছেন ইমাম সাহেবের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দুরাকাত নামাজের ইমামতি করেছেন। রাসূল ছিলেন ইমাম এবং সকল পূর্ববর্তী আম্বিয়া একরামরা ছিলেন মুসল্লি। এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যে সফরটা, এই সফরটাকে বলা হয় ইসরা। আর মসজিদুল আকসাতে ইমামতি করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ আরেকটি বাহনের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্ব গমনে ঊর্ধ্ব আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। এই যে মসজিদুল আকসা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভ্রমণ করা হয়, এটাকে বলা হয় মেয়ারাজ।
আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে লক্ষাধিক আম্বিয়া একরাম পাঠিয়েছেন, কত নবী পাঠিয়েছেন এটার সংখ্যা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তবে আমাদের ধারণা, কেউ কেউ বলেন যে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে সোয়া লক্ষ থেকে সোয়া দু সোয়া দুই লক্ষ নবী পাঠিয়েছেন। এটা হচ্ছে একটি ধারণা মাত্র। এই সকল নবীদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একজন নবীকে, একজন পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি সাক্ষাতের জন্য জমিন থেকে বিশেষ মেহমান বানিয়ে নিয়ে যান। তিনি হচ্ছেন বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মর্যাদা একমাত্র সকল আম্বিয়া একরামদের মাঝে শুধু নয়, সকল ইনসান, সকল মানুষের মাঝে একমাত্র বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্যাদা অর্জন করতে পেরেছেন, অন্য কোনো নবীগণও না। যেহেতু বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনীতে বিশেষ একটি মর্যাদাময় ভ্রমণ করেছেন, এই জন্য ইসলামী ইসলামের ইতিহাসে উম্মতে মুহাম্মদের জন্য এই রজনীর বিশেষ মর্যাদা রয়েছে। মেয়ারাজের রজনী, এটাকে বলে লাইলাতুল মেয়ারাজ। লাইলাতুল শব্দের অর্থ হচ্ছে রাত্রি, রজনী, হ্যাঁ, আর মেয়ারাজ হচ্ছে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম যখন ঊর্ধ্ব আকাশের দিকে যান, প্রথম আসমানে যাওয়ার পরে যখন প্রথম আসমানের গেটে নক করা হলো, তখন সেখানকার যারা প্রহরী তারা জিজ্ঞাসা করলেন কে? বললেন যে আমি জিব্রাইল। তা আপনার সাথে কে? আমার সাথে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা জিজ্ঞাসা করলেন যে আপনি আপনাকে কি আল্লাহ রব্বুল আলামিন তাকে নিয়ে আসার জন্যই পাঠিয়েছেন, তার তার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলেন? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন হ্যাঁ। তখন গেট খোলা হলো, প্রথম আসমানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ হলো হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসালামের সাথে। সেখানে অনেক ঘটনা। হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসালাম প্রথম আসমানে একবার ডান দিকে তাকান, তার ডান পাশে তাকান, তাকায় হেসে দেন। আরেকবার বাম পাশে তাকান, তাকিয়ে সেখানে বাম পাশে তাকিয়ে কেঁদে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলেন যে বাবা আদম ডান ডান দিকে তাকিয়ে হেসে দেয় আর বাম দিকে তাকিয়ে কেঁদে দেয়, এটার কারণ কি?
তখন হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন যে হজরতে আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে আল্লাহ রব্বুল আলামিন তার সন্তানদের ভিতরে, আদম আলা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ভিতরে, আমরা সকলে আদম সন্তান না, আদম আলাইহিস সালামের সন্তানদের ভিতরে যাদের রূহ ডান পাশে, এই সকল রূহের অধিকারী মানুষগুলো জান্নাতি। এই জন্য ডান দিকে তাকিয়ে হেসে দেন আর বাম দিকে তাকিয়ে কেঁদে দেন। কারণ হচ্ছে বাম দিকে আল্লাহ রব্বুল আলামিন সেই রূহগুলোকে রেখেছেন যেই রূহের অধিকারী আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানগুলো জাহান্নামী। এই জন্য বাম দিকে তাকিয়ে কেঁদে দেন। বাবা যখন ডান দিকে তাকান তখন দেখেন আমার সন্তানগুলো জান্নাতি, বাম দিকে যখন তাকান তখন দেখেন আমার এই সন্তানগুলো জাহান্নামী, এই জন্য কেঁদে দেন। সেখানে হজরতে আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন হয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে নিয়ে দ্বিতীয় দ্বিতীয় আসমানে চলে যান। দ্বিতীয় আসমানেও এরকম প্রশ্ন করা হয়, উত্তর দেওয়া হয়, গেট খোলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেখানে সাক্ষাৎ হয় হজরতে ঈসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৃতীয় আসমানে নেওয়া হয়, সেখানেও কথোপকথন, সেখানে সাক্ষাৎ হয় হজরতে ইউসুফ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। সেখান থেকে চতুর্থ আসমান, সেখানেও সাক্ষাৎ হয় হজরতে হারুন আলা নবীন আলাইহিস সালাত হজরতে ইদ্রিস আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। পঞ্চম আসমান, সেখানে দেখা হয় হজরতে ইউসুফ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হয় হজরতে মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। সপ্তম আসমানে সাক্ষাৎ হয় হজরতে ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ মেহমান বানিয়ে এবার রফরফ বিশেষ আরেকটি বাহনের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আসমান থেকে একদম আল্লাহ রব্বুল আলামিনের আরশ মহল্লায় নিয়ে যাওয়া হয়। সেখানে আর হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে পারেন না। সেখানকার সফর সঙ্গী একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ বাহন রফরফ। সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশেষ মোলাকাত হয়, বিশেষ সাক্ষাৎ হয়। হাদিসের মাঝে এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হয় একদম পর্দাবিহীন অবস্থায়।
হ্যাঁ, কেউ কেউ বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নূর দেখতে পেয়ে পেয়েছেন। আবার কারো কারো ধারণা না, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ আকৃতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিজে সাক্ষাৎ দিয়েছেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি উপহার দেন, এই মানব জাতির জন্য তিনটি উপহার দেন, উম্মতে মুহাম্মদের জন্য তিনটি উপহার দেন। এই তিনটি উপহার বলেই আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ, চুপচাপ শুনবেন। হ্যাঁ, এক নম্বর উপহার, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদীকে সেই রজনীতে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি, তাই না? এই পাঁচটির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া দেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছিলেন। ষষ্ঠ আসমানে এসে হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। একটু ভালো করে শুনেন। হযরতে মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে হে মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ এই উম্মতের জন্য হাদিয়া দিয়েছেন।